Morning, good morning, good morning. এখন দাঁত ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি গোপালের জন্য গোপালের বাসনটা মাজবো। গোপালের বাসনটা নিয়ে যাই, ঠাকুরের বাসনটা নিয়ে গিয়ে ঠাকুরের বাসনটা এখানে মাজি, তারপরে আমি গোপালকে নিয়ে আসবো। বেসিন ধোয়া হয়ে গেছে, এখন গোপালকে নিয়ে আসি। আর ওইদিকে দেখো সব দেখো শুয়ে রয়েছে। দেখো কীরকম ঘুমাচ্ছে দেখেছো? এই দেখো। চলো আমি গোপালকে উঠাই, উঠে পুজোটা দিই। চা করতে চলে এসেছি, গোপালকে উঠিয়ে খেতে দিয়ে এখন চা করতে চলে এসেছি। আর এই চা পাতাটা না ওই লিকার চায়ের পাতা নিয়ে এসছে, জানি না কতটা লাগবে কি বৃত্তান্ত। চলো করি। দেখো এই চা পাতাটা নিয়ে এসছে কালকে, মনে হয় বেশি লাগবে কারণ দুধ চা তো, দেখা যাক কি হয়। চলো চাটা আমি করে নিই, তারপরে চাটা খাই। সকালবেলা উঠে চা না খেলে মারাত্মক ডেঞ্জারাস লাগে। এখানে কটা পরোটা করে নিচ্ছি দেখো টিফিনে। দেখো মা, কি করিস রে বুড়ি, তোর পরীক্ষা আজকে, কি করছিস? এটা কি উচিত? খেলো, খেয়ে দে এখন দেখো মাথায় পট্টি বেঁধে বসে রয়েছে।
এটা যদি
একদম একদম আমি ব্লগে দেবো।
কত করেছিল? মাছ ভালো ছিল।
হ্যাঁ, তাহলে থাক। এইটা দিন, এইটা দিন, ওই দুটো বাদ দিয়ে এইটা দিন, এইটা দেন টাকা।
কেটে কেটে দিয়েছি তো, ওই জন্য ভাবছি।
ডাল তো কালকে ছিল, আজকে পটল ভাজি, ভেন্ডি, এখানে আলু, আর এখানে দেখো লোটে মাছ নিয়ে এসেছে আর মাছের ডিম। তো এইভাবে আজকে রান্না বান্না, ভাত তো আমার হয়ে গেছে।
দুপুরে এখন 2:30 মতো বাজে, খেতে বসেছি, লাঞ্চ করতে বসেছি। এখানে ছাতু মাখা দারুণ লাগে খেতে। আর এখানে মেনু হচ্ছে ডাল পোড়া, মানে আলু ভাজা, পটল ভাজা, এই দিয়ে খাবো, মেখে নিই। উফ, লোটে মাছ নিয়ে নিয়েছি, দেখো অনেকদিন বাদে খাচ্ছি, দারুণ লাগে খেতে। এই যে চলো খাই। মাছের ডিম নিয়ে নিয়েছি, দেখো দুটো দু পিস আলু। উফ, আলুগুলোকে নরম হয়েছে একদম, এই এই দারুণ। চলো খাওয়াটা কমপ্লিট করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।